যে নারী তিনটি কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে ওই নারীকে ধন সম্পদ দিবেন যা অন্য মানুষ দেখে আফসোস করবে এবং বলতে থাকবে, হায় আল্লাহ, আমাকে যদি এত পরিমাণ ধন দৌলতের মালিক যদি আপনি করে দিতেন। যে নারী এই তিনটি কাজ করবে। আর নারীরা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর নবী তিনি তো এমন নবী যিনি 63 বছর জিন্দেগিতে কখনোই একটি মিথ্যা কথাও বলেননি। তিনি হচ্ছেন আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী হাদিসের মধ্যে নারীদের মর্যাদা নিয়ে চমৎকার একটি হাদিস বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত, টাকা, দিনার, দিরহাম, স্বর্ণ মুদ্রা, সবগুলাকে যদি এক জায়গায় করা হয়, আরেকজন নেককার নারীর মর্যাদা কিন্তু অনেক বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নেককার নারী, নেককার আল্লাহর প্রিয় বান্দি হওয়ার জন্য, নেককার মহিলা হওয়ার জন্য চারটি গুণ থাকা লাগবে। 1 নাম্বার গুণ হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে রমাদানুল মুবারকের রোজা রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করতে হবে। 4 নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। যারা এই চারটি কাজ করবে তারাই হচ্ছে নেককার, আবেদা, সালেহা। আল্লাহর রসুল বললেন, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু থেকে সব থেকে দামি হলো একজন নেককার নারী, একজন নেককার মহিলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, যে ঘরে নেককার নারী আছে ওই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। আর নেককার স্ত্রী পাওয়া এটা হচ্ছে সৌভাগ্য, এটা সবাই পায় না। নেককার নারী পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আপনি প্রতিটি মুনাজাতে দোয়া করতে হবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি, এই আয়াতটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যে নারী তিনটি কাজ করবে এত পরিমাণে আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, সবাই আফসোস করবে, তার কপাল খুলে যাবে, সৌভাগ্যবান নারী। যে ওই নারী যে সংসারে যাবে ওই সংসার কল্যাণ, রহমত, বরকতে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এক নাম্বার হলো যে নারী যে কাজটি করবে সেটি হলো ফজরের নামাজ পড়বে। ফজরের নামাজ শুধু নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বিশেষ করে মহিলা মা বোনেরা ফজরের নামাজ পড়তে চায় না, অলসতায় ঘুমিয়ে থাকে। অধিকাংশ মহিলারা ফজরের নামাজ পড়ে না, অথচ ফজরের নামাজ হচ্ছে শ্রেষ্ঠ নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস। ফজরের নিঃশ্বাস মুনাফিকের গায়ে লাগে না, কাফেরদের গায়ে লাগে না। ফজরের জান্নাতি নিঃশ্বাসটা শুধুমাত্র ইমানদার, মোমেন, মুত্তাকি, সালেহ বান্দা বান্দিদের গায়ে লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজরের নামাজ এত দাম, এত দাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর রাসূলকে ফজরের নামাজের ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নতের এত দামি একটি ফজিলত শোনালেন। নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নাত হচ্ছে অনেক দামি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ফজরের চার রাকাত নামাজ পড়বে, দুই রাকাত সুন্নাত আর দুই রাকাত ফরজ, যে ব্যক্তি চার রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী পুরুষের জিম্মা হয়ে যাবেন, দায়িত্ব নিবেন। আল্লাহ পাক এমনভাবে রহমত নাজিল করবেন, তার বিপদ স্পর্শ করবে না, মুসিবত আসবে না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি একটি নদী থাকে, ওই নদীতে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, শরীরের মধ্যে ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে কোনোভাবেই ময়লা থাকার সম্ভাবনা নেই। আল্লাহর নবী বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য যে মহিলা ফজরের নামাজ পড়বে, ফজরের নামাজ পড়ার পরে তারপরে কোরআন তেলাওয়াত করবে। যে ঘরে ফজরের নামাজ দিয়ে দিনের কার্যক্রম শুরু হবে, আল্লাহর কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে, নামাজ এবং কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে, ওই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে, ওই ঘরে কোনো বিপদ আপদ আসবে না। এজন্য ফজরের নামাজ পড়তে হবে মহিলা মা বোনেরা, এবং কোরআন তেলাওয়াত দিয়ে আপনারা আপনাদের কাজ শুরু করতে হবে। তারপরে ঘর বাড়ি বাসা ঝাড়ু দিবেন, উঠান ঝাড়ু দিবেন, তারপরে আপনি এই কাজগুলা করবেন। প্রথম কাজ ফজরের নামাজ পড়া, দ্বিতীয় কাজ হচ্ছে কোরআন আল করিম তেলাওয়াত করা। আল্লাহ এত পরিমাণে সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। 2 নাম্বার হচ্ছে সকল কাজের শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আপনাকে পড়তে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের মধ্যে সাহায্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের মধ্যে বরকত নাজিল করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিসমিল্লাহর আমল করলে লাভ কি? আল্লাহর রসুল বললেন, কেউ যদি প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, জাহান্নামের 19 জন ফিরিস্তা আছে, ওই জাহান্নামের 19 জন ফিরিস্তা থেকে রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবেন। কেউ যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ পড়লে খাবারের মধ্যে বরকত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম বলে রান্না শুরু করলে রান্নার মধ্যে বরকত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তরকারি কাটাকাটি করলে তরকারির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। একজন দিনী মহিলা ছিলেন, আবেদা মহিলা ছিলেন, একজন নেককার মহিলা ছিলেন। ওই মহিলা প্রতিটি কাজের শুরুতে পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু তার স্বামীটা, মহিলার স্বামীটা ছিল দুশ্চরিত্রা এবং খুব খারাপ ছিল। এমন কোনো গুনাহ নাই সে করতো না, মদ পান করত, নেশা করত, গুনাহগার পাপিষ্ঠ ছিল। ওই মহিলা নামাজ পড়ে সে সেটা পছন্দ করে না। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, এটাও পছন্দ করে না।
মহিলাকে শায়েস্তা করার জন্য একদিন একটি টাকার পুটলি, এক পুটলি টাকা ওই মহিলার হাতের মধ্যে দিলেন। আর লুকিয়ে লুকিয়ে তাকিয়ে দেখতেছে মহিলার টাকার পুটলিটা কোথায় রাখে। মহিলা সরল মনে টাকার পুটলিটা নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলেন। রাখার সময় পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়লেন আর রেখে দিয়ে কাজকর্ম শুরু করতে লাগলেন। কিছুক্ষণ পরে স্বামী ওই পুটলির থেকে, ওই পাত্র থেকে পুটলিটা নিয়ে জংলার মধ্যে রেখে আসলেন। কতক্ষণ পরে, অনেকক্ষণ পরে আবার স্বামী আসলেন, এসে বললেন, স্ত্রী আমার টাকার পুটলিটা দাও, কাজ আছে। ওই মহিলা সরল মনায় গেলেন, ওই পাত্রের মধ্যে পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে হাত দিলেন। আল্লাহ বললেন, জিব্রাইল যাও, জংলা থেকে টাকার পুটলিটা দিয়ে আসো পাত্রের মধ্যে। বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি, টাকার পুটলি পেতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, টাকার পুটলিটা হাতের মধ্যে নিয়ে নিলেন, হাতের মধ্যে নিয়ে স্বামীকে দিয়ে দিলেন। স্বামী আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। স্বামী তওবা করলেন, আল্লাহর পথে ফিরে আসলেন, নামাজি হয়ে গেলেন আর বললেন, আমি আর জীবনে কখনো খারাপ কাজ করব না। সেও বিসমিল্লাহর আমল করতে শুরু করলো। এজন্য সকল কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, ব্যবসা বাণিজ্য কাজ কর্ম প্রত্যেকটা ক্ষেত্রে যদি বিসমিল্লাহ পড়েন, আপনার টাকার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসবে। 3 নাম্বার হচ্ছে স্বামীকে মেনে চলতে হবে, স্বামীকে সম্মান করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে শ্রদ্ধা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে। স্বামী যদি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। স্বামী যদি আপনার প্রতি রাজি খুশি থাকেন, তাহলে আপনার ইমান যদি থাকে আর আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, রব্বুল আলামিন আপনাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। স্বামীর সাথে তর্ক বিতর্ক করা যাবে না, স্বামীর কথা মেনে চলতে হবে। স্বামীর যে ইনকামে আপনাকে যতটুকু ভরণ পোষণ দেয় ততটুকু পেয়েই শুকরিয়া আদায় করতে হবে। এই তিনটি কাজ যদি কোনো নারী মহিলা মা বোনেরা করে, এত পরিমাণে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, সে কল্পনাও করতে পারবে না। তার এত পরিমাণে সম্পদ দেখে সবাই আফসোস করবে। আল্লাহ পাক সকল মা বোনদেরকে এই তিনটি কাজ করার তৌফিক দান করুন।